আব্বু আম্মু নাই?
আছে।
তোমার তোমার ভাই, নিজের ভাই নাকি?
জি।
আপন ভাই তোমরা? একই মায়ের পেটের? একই মায়ের পেটে আপন ভাই। হাতে কি দেখাও তো, ও পিছনে রাখলে
না।
বাই করো ডান্ডি না? আর ওটা কি তোমার হাতে কি ডান্ডি? ওটা খায় কিংবা কি লাভ হয়? ওটা কয়টাতে কিনছিলে দেখি? আর দাম কত? 550।
50।
তোমারটা?
50।
খাও খাও খাও।
তোমাদের বাবা মা নাই? খোঁজ খবর নেয় না?
সবারই বাবা মা আছে।
ওটা খায় কি লাভ হয় বলো? ওই জিনিসটা খাবার দেবা। কি বললাম? দেখে একবার দেখে দেখাও তো এটা জিনিসটা। আটা দেখো তো দেখি।
সেই স্যান্ডেলে রাখা, স্যান্ডেলে।
আপনার দেখছো না?
তোমার বয়স কত?
কিরে
600।
আর তোমার বয়স কত?
বাসায় কই তোরে?
গোলাপনগর।
গুলাব না তো সুতাতে এখানে আইছো পরিবেশ নষ্ট করতে? বেটা শালারে গুদা শাল তুলে দেবো কিন্তু এরপরে দেখলে। ওই কি ও? ওই ওটা কি?
ফালা দাও,
হালা আল্লাহর পুত্রা,
হ্যাঁ
ওই যখন
তোরা শালারা
ফালা দাও পিচ্ছে।
সেখানে আবার তুললে।
পাঁচটা খাবে, আরো পাঁচটা শিখবি। ধন খাও, আর কিছু খাওয়ার না এই দেশে।
নেক্সট টাইম ভাই যে 500 তেলা না দেখি।
মারবো বলো তো, মারবো। শালারে আটা খাচ্ছে
তোমার তো বয়স,
শালারা। তখন বাজারে যাওয়ার সময় দেখেছি তিন চারটে দুটি সেমড়িও আছে, এ সেরি মেরি সব।
ওই সেরেও খাচ্ছে, সেরেও খাচ্ছে, খাচ্ছে ওই যা।
এইসব খাবি কে? ভালো জিনিস খা।
তোমরা সিগারেট খাও একটা, তাও সমস্যা নাই, কিন্তু তোমরা তো আস্তে আস্তে বড় নেশা করে হয়ে যাবা।
হ্যাঁ,
আর সিগারেট খাবা কি জন্য?
একটা কলা খা, এ খা, ও খা, পেট ভরুক।
আর কলা খাও, সিঙ্গারা খাও,
বাল সাল খায়, এ খাইস নি। ওই গোলাপ নগর যাই সুতা দাও গে। এখানে বেটা শালারে দেখলে ওর গুদে শাল তুলে দেবো।
আজকে পর খাবা,
না,
আবার তো একটু পরেই খাবা। তুই কথা দাও তো,
কথা বললে আমার খাওয়া না।
তুমি বলো
আমার কথা দিবেন।
সত্যি খাবা না? ভালো লাগলো।
আপনারা হেঁটে যান, দেখেন আবার তুলে আবার হেঁটে দেখবে।
তুমি ফালা দাও না কেন? ফালা দাও, দূরে ফালা দাও। কই দেখি,
ফেল দিয়েছি জান।
টাকা দেখছেন? এই সওয়ালটা টাকা
ফাইজলামি করো নাকি? ফাইজলামি করো তাহলে।
না।
তুলি কি দাদা, তুলি কি, তুলি কি? এই যে এখানে আছে, এখানে গাড়ি আছে তো
কেরা কেরা কে কে?
তুলি
না
গাড়ি চলে আসবি না।
যাও, চলে যাও, যাও উঠো। এখন তো উঠো, হাত যদি হাত ভেঙ্গা দিলাম একবার এবার।
নাকি এখানে
বলেন, বলেন,
শোন, শুনবি?
বলেন।
হাত খারাপ কর।
ওঠো ওঠো ওঠো,
ওরকম ভাব দুইজন চলে। ওঠো।
যাও চলে যাও।
আয় এলে যাবো মামা কাছে।
নেক্সট টাইম যদি এগুলো দেখে নে, বুঝলা?
আয় মামা।
আর তোমার তো ভালো মানুষ ছিলাম কালকে, তুমি তো মা খেলে আর তুমি এরকম ছেলে।
হ্যাঁ?
তো যাও, চলে যাও, যাও চলে যাও।
আয় কোন যাবে?
ভিডিও করছেন আপনি?
হ্যাঁ।